ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের তালিকা করা হচ্ছে। সবাই ঘরবাড়ি পাবেন বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধুর সোনার বাংলায় একজনও গৃহহীন ভূমিহীন থাকবে না বলেও জানান সরকার প্রধান। বলেন, প্রতিটি গ্রামের মানুষ শহরের মতো নাগরিক সুবিধা পাবে, সে লক্ষ্যে কাজ করছে সরকার।
শোনো একটি মুজিবরের থেকে।
মঙ্গলবার গণভবন থেকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে আঠারো হাজার পাঁচশো ছেষট্টিটি ভূমি ও গৃহহীন পরিবারকে ঘর হস্তান্তর কার্যক্রমের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
والسلام على سيد الأنبياء وال وفي الآخرة حسنة وقنا।
এর মাধ্যমে নতুন করে সত্তরটি উপজেলা গৃহহীন ও ভূমিহীন মুক্ত ঘোষণা করা হলো।
তাদেরকে জান্নাত বাসী করে দিন।
এখন পর্যন্ত চারশো চৌষট্টিটি উপজেলা গৃহহীন ও ভূমিহীন মুক্ত হলো।
বিশেষ করে উনিশশো পঁচাত্তর।
প্রধানমন্ত্রীর আশ্রয়ণ প্রকল্পের আওতায় পাঁচ লাখ বিরাশি হাজার তিপ্পান্নটি পরিবার পুনর্বাসিত হয়েছে।
কোনো অর্থ ছিল না মাননীয় প্রধানমন্ত্রী।
এ সময় সরকার প্রধান ভোলা, কক্সবাজার ও লালমনিরহাটে ঘর পাওয়া উপকারভোগীদের সাথে কথা বলেন।
সেখানে আমাদের
একটি কুড়িঘর অনেক কষ্ট করে থাকতাম। আমার খুব কষ্ট হয়েছিল, মনে হয় মনে হয় আমি যেন মরে যাই, কিন্তু আমার মেয়েদের মুখের দিকে তাকিয়ে আমি মরতে পারলাম না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছ থেকে একটি বর্ষঘর পেয়েছি, ঘরে বিদ্যুৎ পেয়েছি, পানি পেয়েছি, মাথা গোঁজার মতো জায়গা পেয়েছি।
আমরা
ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের ঘরবাড়ি মেরামতের কাজ চলছে বলে জানান প্রধানমন্ত্রী।
এই দুর্যোগে যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে আমরা আছি, প্রাথমিকভাবে যা যা প্রয়োজন করে যাচ্ছি। আর এখন এই ঘর বাড়ি যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে আমি তাদের এটুকু বলতে চাই যে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকেরই ঘর নির্মাণ যাতে করতে পারেন সে ব্যবস্থাটা ইনশাল্লাহ আমি করে দেব এবং সেভাবেও আমরা ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছি। প্রত্যেক এলাকা থেকেই আমরা তথ্য সংগ্রহ করেছি এবং সেই অনুযায়ী আমরা এই সহায়তাটা পাঠাবো।
প্রত্যেকটি গ্রামকে শহরের সুবিধার আওতায় আনতে কাজ চলছে বলেও জানান সরকার প্রধান।
প্রত্যেকটা গ্রামকে আমরা নাগরিক সুবিধায় নিয়ে আসব, প্রত্যেকটা গ্রামের মানুষ নাগরিক সুবিধা পাবে, আমরা সেই নাগরিক সুবিধাও নিশ্চিত করে যাচ্ছি।
আশ্রয়নের ঘর পাওয়া উপকারভোগীরা নতুন জীবনের স্বপ্ন বুনছেন, ঘুরে দাঁড়াতে চান জীবন যুদ্ধে।
যদি সুন্দর একখান মন পাইতাম, মহেশখালীর পানের খিলি তারি বানাই খাওয়াইতাম।
Himel Mahbub, D B C news, Dhaka.